এই যাদের মুখে আসি তারাই খাবেন শিক্ষিত খাসি। এই যে যেটা স্কুলে আশেপাশে বড় হয়েছে, যারা চিনে তারাই কিনে। এটা বড় বাপের বলার ঘাট অঙ্গ বইরা বইরে যায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নোবেল মাহমুদ। আজকে আমি আছি পুরান ঢাকার চকবাজারে। এটা হচ্ছে মোগল আমলের ইফতার বাজার। আজ থেকে 400 বছর পূর্বে মোগলরা এই ইফতার বাজার বানায় গেছিল। চলুন আজকে আমরা এই ইফতার বাজারে দেখবো এখানে কি কি ইফতার পাওয়া যায় এবং আমরা এখানে থেকে ইফতার কেনার ট্রাই করব। এই চকবাজারের পূর্বের নাম ছিল বাদশাহী বাজার। অনেকেই একে চৌক বন্দর নামে চিনতেন। তবে বলা হয়ে থাকে যে এই চকবাজারের শাহী মসজিদের নামে এখানের অনেকগুলো খাবারের নাম তৈরি করা হয়েছে, যেমন শাহী জিলাপি, শাহী রুটি, এগুলো নাকি চকবাজারের শাহী মসজিদের নামে সাথে মিলিয়ে নামকরণ করা হয়েছে। মোগলরা মূলত তাদের বিলাসবহুল লাইফ স্টাইল আর বনভোজনের জন্য খুব বেশি জনপ্রিয় ছিল। সে সময় তারা ঢাকা ফেরার সময় তাদের রাঁধুনিদেরকে নিয়ে আসছিল এবং তখন চকবাজারের শাহী মসজিদের সামনে একটি কূপ ছিল, যেই কূপের চারপাশে টেবিল এবং চেয়ার বিছিয়ে এখানে ইফতার বিক্রি করা হতো এবং তখন থেকেই এই ইফতার বাজারটা বেশ জনপ্রিয় হয়ে ওঠে। আর এখন দেখতেই পাচ্ছেন যে পরিমাণ জ্যাম, তবে এখন কিছুটা জ্যাম কম আছে, কারণ প্রথম রোজার সময় যে পরিমাণ জ্যাম ছিল ওই সময় আমি একটা ভিডিও বানাইছি, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দিব এবং ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিব। এখন মোটামুটি জ্যাম কম, যেহেতু এখন রমজানের প্রায় শেষের দিকে, আজকে অলমোস্ট 28 রমজান, তো এই কারণে আর কি এখন জ্যাম কম, যেহেতু অনেকেই শহর ছেড়ে গ্রামে গেছে ঈদ করার জন্য। এ মামা, এ মামা, মামা, আলুর চপ বেগুনি দুইজনে ইফতার করবো। আলুর চপ বেগুনি দেন, দুইটা করেই দেন। এটা কি দেন?
এটা পকোড়া।
পয়সা লাগবে না, না।
কাটি লাগবো ভাই, কাটি আছে, জালি আছে।
কত হয়েছে তাইলে? 50 টাকা। 100 টাকার বড় বাপের কলাই খাই দিন তো।
100 টাকা দাও। এই যাদের মুখে আসি তারাই খাবেন শিক্ষিত খাসি। এই যে যেটা স্কুলে আশেপাশে বড় হয়েছে, যারা চিনে তারাই কিনে। এটা বড় বাপের বলার ঘাট অঙ্গ বইরা বইরে যায়। 100 টাকা দাও।
আসসালামু আলাইকুম নানা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। সাউন্ড হচ্ছে?
হ্যাঁ, ইফতার কিনতে আসছেন আপনি?
হ্যাঁ, ইফতার কিনতে আসছি।
ও আচ্ছা, পুরান ঢাকার চকবাজার।
ওই ইফতারের দাম তো বেশি, পুরানা টাকার না, কিন্তু ইফতার হলো নাম করা, তো অনেক দাম, কিন্তু বা উন্নত মানের ইফতার পাওয়া যায় এখানে, এই জন্য আসছি আর কি। আমার বাড়ি হলো কুমিল্লা, থাকি ওই ইয়াতে লালবাগ, লালবাগ থেকে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ নানা।
হ্যাঁ হ্যাঁ।
এটার নাম কি মামা? এ মামা, এটার নাম কি?
এতদিন পর এসে নাম জিগাইতে। চিকেন চিকেন বলো, কথা বলো।
এটা কি চিকেন?
চিকেন কাঠি
চিকেন কাঠি। আচ্ছা, এটার দাম কত?
50 টাকা, 50 টাকা, 50 টাকা।
দুই পিস দেন তো,
আর কি লাগবে বলেন?
দেখতেছি আর কি লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে তো না,
এই এখন দিছে বিসমিল্লাহ করলেন, দেখলেন না? আপনার কাছে বলি বললাম প্রথম আলাদা আছে, ইয়ে আছে, মহব্বতের শরবত আছে, শরবত আছে।
এগুলো কি কলকাতার অরিজিনাল শরবত নাকি?
জি, কলকাতা অরিজিনাল, কলকাতার ফর্মুলা এখানে তৈরি। এটা বাদাম আছে, কাঠবাদাম, পেস্তা বাদাম, 200 টাকা লিটার।
এটা কত? 1 লিটার 200 টাকা।
হ্যাঁ, আপনাকে 20 টাকা ডিসকাউন্ট করলাম, আপনি প্রচার করতেছেন আমাদের এর জন্য।
আমাকে তাহলে হচ্ছে হাফ লিটার দেন।
হাফ লিটার 80 টাকা।
হ্যাঁ দেন, হাফ লিটার দেন।
হ্যাঁ,
এদিক দিয়ে যাও যাবো?
আর কিছু লাগবে?
না, আর কিছু লাগবে না মামা, ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমরা অলমোস্ট 500 টাকার মতো ইফতার নিয়ে ফেলছি। আর হচ্ছে চলুন এবার আমরা ইফতার করতে যাব। এখানে ইফতার করা যাবে না, কারণ এখানে প্রচুর পরিমাণে ভিড়। এখানে মূলত স্থানীয়রা এখানে ইফতার করে, আর আমরা করব ইনশাল্লাহ বুড়িগঙ্গার উপরে। সো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসলাম ওয়াইজ ঘাটে, এবং আমরা এখান থেকে একটা নৌকা নিব এবং আমরা মাঝখানে যাব, মাঝখানে গিয়ে ইফতার করব। সো ভিউয়ার্স, ফাইনালি আমরা নৌকাতে উঠে গেলাম। আর এই হচ্ছে আমাদের, আমি যদি আপনাদেরকে একটু আশপাশের ভিউ দেখাই। আর এখান দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে নৌকা এবং হচ্ছে বড় বড় লঞ্চ আছে, তো এই কারণে একটু দুলতেছে নৌকা।
ইনি হচ্ছে আমাদের মাঝি মামা। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকে ইফতারের আইটেম। আর আমি আপনাদেরকে লাস্ট ভিডিওতে যখন হচ্ছে পাহাড়ে ট্রেকিং করতে গেছিলাম তখন তো ইফতার করতে পারি নাই, তো আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে বুড়িগঙ্গার উপরে নেক্সট টাইম ইফতার করব অ্যান্ড আপনাদেরকে ভিডিও দিব। তো আজকে ইনশাল্লাহ এই ভিডিওটাও কমপ্লিট হলো। আজকে আমাদের ইফতারের আইটেম হচ্ছে এই হচ্ছে বড় বাপের পোলাই খাই আর ঠোঙ্গা বইরা বইরা লিয়া যায়। এটা হচ্ছে পুরান ঢাকার বিখ্যাত বড় বাপের পোলাই খাই। এটা হচ্ছে চিকেন কাঠি, চিকেন মনে হয়, চিকেন কাঠি বা এরকম কিছু। এটা এখানে ছোলা আছে, দেন এখানে র্যান্ডম পানি। তারপরে এটা হচ্ছে কলকাতার পেস্তা বাদামের শরবত, জানি না কিরকম, কখনো ট্রাই করা হয় নাই। আর এগুলো হচ্ছে আলু চপ, পেঁয়াজু। সো ভিউয়ার্স, আজান দিতেছে, আমরা ইফতার করি। ভালোই চলে মোটামুটি। আঙ্কেল আসেন আসেন, আজান দিয়ে দিছে, ইফতার করেন। হ্যাঁ হ্যাঁ, বড় বাপের পোলাই খাই আসলে আগে শুনছি এটা অতটা ভালো না, আজকে ট্রাই করলাম, এর আগে কখনো ট্রাই করা হয়নি। আসেন ইফতার করি একসাথে। আঙ্কেল আপনি আসেন,
আর আমি ভাই চাইছিলাম।
বসেন, পানি নেন।
আধা ঘন্টা আগে তারপর তুইও পারবো।
হ্যাঁ, আমি একবার বলতেছি।
এখন ওই টাকা লাগবে বেশি, আমার 100 টাকা দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি কইছি।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আর নতুন কোনো স্পেসে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।